বিশ্ব বাবা দিবস। আসলে বিশ্ব বাবা দিবস সবার জন্য খুব সুখের নয়, খুব আনন্দের নয়। যার বাবা বেঁচে নেই সে জানে তার ছোটোবেলাটা কিভাবে কাটছে। যার বাবা বেঁচে নেই সে জানে তাকে বেকারত্ব থেকে কিভাবে কত কষ্ট হয়েছে মুক্তি পেতে। যার বাবা বেঁচে নেই তার জানা আছে কত কষ্ট তার শখের জিনিসগুলো পূরণ করতে। যার বাবা বেঁচে নেই সে জানে দুনিয়াটা কত কষ্টের। যার বাবা বেঁচে নেই সে জানে এই বেকারত্ব জীবন কাটিয়ে নিজেকে কিভাবে কত কষ্ট করে সফল করেছে। তাই পৃথিবীতে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি। মা যদি পুরো পৃথিবী হয়, সেই পৃথিবীতে বেঁচে থাকার একমাত্র উপায় হচ্ছে, একমাত্র সম্বল হচ্ছে, টিকে থাকার একমাত্র সম্বল বাবা। তাই বিশ্ব বাবা দিবসের সকল বাবাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আর যে সকল সন্তানরা বাবা হারিয়েছেন সেই সব বাবাদের আল্লাহ তাআলা বেহেশতের উচ্চ মাকাম দান করুক, আমিন।